বাহ, সুন্দর বলার, বলার খুব সুন্দর বল করছে। Wow, wow, 6।
4, 4, 4, 4।
Sachin Ganguly বল করছে, সচিন গাঙ্গুলি বল করেছে, প্রথম বলে মিস। সচিন গাঙ্গুলি বল করছে, আমাদের সচিন গাঙ্গুলি বলার। সচিন গাঙ্গুলি আবার বল করবে।
সচিন।
ওর ডবল রোল, বেচারি ডবল রোল দেওয়া হয়েছে। আমাদের হাইটে সচিন, ব্যবহারে গাঙ্গুলি। এই ক্যাচ, ওয়াও, সুপার। অনেকখান থেকে উইকেটটা এই মালটাকে ফেলার জন্য চেষ্টাই ছিল, ফেলে দিয়েছে। আর মনে হচ্ছে 125 হবে না, এবার ভাত খাও।
বলো, পলাশের বস্ত্রহরণ হবে।
শুধু 25-এ খেলা না শেষ হয়ে যায়।
পলাশের বস্ত্রহরণ হবে।
পলাশ, পলাশ, তোমার বস্ত্রহরণ হবে। তুমি কালকে 9টা থেকে 10টার মধ্যে একবার দেখা করো
অফিস রুমে।
তুমি একবার সুভাষ দা আর শম্ভুদার সাথে দেখা করবে। পলাশ, কালকে সকালে তুমি আগে শম্ভুদা আর সুভাষ দার সাথে দেখা করবে, তোমার বস্ত্রহরণ হবে।
আউট নয়, আউট নয়, not out.
ইচ্ছা করে ছেড়ে দিল, ইচ্ছা করে ছেড়ে দিল। এইটা বেহায়া টিমের বেইমানি। খেলাকে টিকিয়ে রাখতে চাইছে, এখনো লড়বে।
কালকে পলাশ কি ডায়লগ দিচ্ছে, বলছে, তোদেরকে ধুয়ে দেবো আমি, বাড়া লুঙ্গির তলা দিয়ে মারবো, প্যান্টের তলা দিয়ে মারবো, তোদেরকে কিছু মনে করি নাকি?
4, 4, কি হলো?
হয়নি, হয়নি, হয়নি।
হয়নি, আটকে দিয়েছে, আটকে দিয়েছে, 4 হয়নি, 4 আটকে দিয়েছে।
চার, চার হয়ে গেছে, আম্পায়ার চার দিয়ে দিয়েছে। এটাও চার, এটাও চার।
বলো, অন্যায় হক্কাই করছে এরা পলাশের ইজ্জত রাখার জন্যে, বলো।
পলাশকে বাঁচাবার জন্য বেইমানি হচ্ছে এইখানে, মনে হচ্ছে পলাশকে বাঁচাতে চাইছে। যে যার বলুক, আমরা শুনবো না। পাবলিক, আমরা পাবলিক, আলু ছুড়বো, টমেটো ছুড়বো, পলাশকে বাঁচাচ্ছে।
টিভিতে দেখানো হয়, বলো।
এই টিভিতে দেখাও, ক্যামেরাটা জুম করো, ক্যামেরাটা জুম করো। তোমার ক্যামেরাম্যান, ক্যামেরা জুম করো। একই এক রান, এক রান নিয়েছে, অনেক কষ্টই হয়েছে।